Hello friends, welcome to Rupa'skitchen. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। দূরে কাছে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি দারুণ মজার একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা খুব সহজে কিন্তু বাড়িতে তৈরি করে নেওয়া যায় এবং ঝটপট কম মশলায় তৈরি হয়ে যায়। আমার আজকের রেসিপি আলু প্যাটিস। এই আলু প্যাটিস তৈরি করার জন্য যে সমস্ত উপকরণ লাগবে সেগুলো কিন্তু আমাদের সবসময় হাতের কাছেই থাকবে। এটা দারুণ মুচমুচে এবং ভিতরটা দারুণ পুড়ে ভরা, খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। এটা ছোট থেকে বড় সকলে কিন্তু খুবই পছন্দ করে। ইভিনিং স্ন্যাক্সে এইরকম একটা স্ন্যাক্স যদি থাকে তাহলে সত্যি আর কিছুই লাগবে না। তাহলে চলুন না দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আজকের এই আলু প্যাটিস তৈরি করার জন্য প্রথমেই আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 বাটি ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটারও ব্যবহার করতে পারবেন। তারপর এখানে দিচ্ছি ঘি। অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, ফ্লেভারটা দারুণ হবে। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু ঘষে ঘষে আমাদের ময়দাগুলোকে মেখে নিতে হবে। বেশ কিছুক্ষণ এইভাবে মেখে নেওয়ার পর যখনই দেখবেন হাতের মধ্যে এরকম মুঠো করে চলে আসছে, তখনই বুঝতে হবে আমাদের ময়দাটা মাখা ঠিক হয়েছে। তারপর এখানে পর্যাপ্ত পরিমাণে নর্মাল জল দিয়ে আমাদের ময়দাটাকে খুব ভালো করে একটা সফট do আকারে তৈরি করে নিতে হবে। অবশ্যই হাতে সময় নিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নেবেন, তাহলেই কিন্তু এটা খুবই ভালো হবে। তারপর দেখুন আমি এটা রেস্টে রাখলাম। এখন আমি আলুর পুরটা তৈরি করব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর সামান্য একটু গোটা জিরে। ফোড়নে দেওয়ার পর ফোড়নটাকে বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপর আমি এখানে দিচ্ছি পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। অবশ্যই লঙ্কাটা নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। বেশ কিছুক্ষণ এইভাবে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিচ্ছি সিদ্ধ করা আলু, আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। আর এখানে দিচ্ছি সিদ্ধ করা মটরশুঁটি। আপনারা চাইলে কিন্তু আলুটাকে ম্যাশ করেও দিতে পারেন। মটরশুঁটি আর আলু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দেবো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ দেবো জিরে গুঁড়ো আর সামান্য একটু দেবো গরম মশলার গুঁড়ো। তারপরে কিন্তু স্বাদ মতো লবণটা দিতে একদমই ভুলবেন না। আর উপর থেকে দেবো ধনেপাতা কুচি। সব কিছু দেওয়ার পর আমি খুব ভালো করে কিন্তু মিক্স করে নেব। সব কিছু খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। আর অবশ্যই ঝালটাকে কিন্তু আপনারা নিজেদের স্বাদ মতনই ব্যবহার করবেন। খুব ভালোভাবে দেখুন এইভাবে মিক্স করতে করতে একটা সময় দেখবেন কড়াইয়ের গা থেকে কিন্তু এটা এরকম উঠে উঠে আসছে, তখনই বুঝতে হবে আমাদের কিন্তু এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন একদমই কিন্তু এর গায়ে লেগে যাচ্ছে না।
এই পর্যায়ে কিন্তু আমাদের পুরটা একদম রেডি। অপরদিকে দেখুন যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডো থেকে আমি বেশ কিছুটা লেচি কেটে নিচ্ছি। এইভাবে বেশ একটু বড় বড় করেই কিন্তু লেচি কেটে নিতে হবে। আমি এখানে সবগুলো লেচি কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি রুটির আকারে এটা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এমনিও বেলে নিতে পারেন। আবার আমি এখানে ময়দার সাহায্যে কিন্তু রুটিটাকে তৈরি করে নেব। অবশ্যই কিন্তু এভাবে বড় বড় রুটির আকারে তৈরি করে নেবেন। দেখুন এইভাবে কিন্তু একটু গোলাকার আকারে আমি তৈরি করে নিচ্ছি। নর্মাল যে বাড়িতে রুটি তৈরি করি তার থেকে জাস্ট একটু মোটা করেই কিন্তু এই রুটিটাকে তৈরি করে নিতে হবে। এরকম সেম পদ্ধতিতে আমি আরও একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি গলানো ঘি, আর এখানে দিয়ে দেবো ময়দা। আমি এখানে 1.5 চামচ মতো ময়দা ব্যবহার করেছি। সব কিছু বেশ দেখুন বেশ ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। এখন এইটাকে আমি এই একটা রুটির উপরে বেশ ভালো করে কিন্তু লাগিয়ে নেব। এইভাবে তৈরি করে দেখবেন আলু প্যাটিসটা যে এতটাই বেশি মুচমুচে হবে সেটা আপনারা তৈরি করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। বেশ ভালো করে লাগিয়ে নিয়ে এখন উপর থেকে আরও একটা এইভাবে রুটি আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন ব্যাপারটা কিভাবে তৈরি করতে হবে এটা। তারপর চারপাশ থেকে আমি একটা ছুরির সাহায্যে কিন্তু কেটে নেব। অবশ্যই এইভাবে চারপাশটাকে কেটে নেবেন। এই পাশের যেগুলো এগুলোকে কিন্তু আমি ফেলে দেব না, এগুলোকে রেখে আবারও কিন্তু এটা তৈরি করে নেব। দেখুন এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন এটাকে চার ভাগ করে কেটে নেব। এটা হয়তো একটু দেখতে কঠিন লাগছে, কিন্তু এটা এতটাই সহজ আর খেতে এতটাই মজার, আপনারা বাড়িতে তৈরি করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আমি এইভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। এখন বাকিগুলোকে তুলে নিয়ে আমি একটা ভাগ এইভাবে তৈরি করে দেখাচ্ছি। দেখুন জাস্ট কতটা সহজ। যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুর থেকে কিছুটা অংশ এইভাবে একটা পিসের উপরে আমি দিয়ে দিয়ে জাস্ট দুই সাইডের মুখ এইভাবে একটু লাগিয়ে হাত দিয়ে প্রেস করে করে একটু চেপে দিতে হবে যাতে মুখটা না খুলে আসে। দেখলেন কত সহজে তৈরি হয়ে গেল। এইভাবে সমস্তগুলো তৈরি করে নিয়েছি। এগুলো দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন এটা ভেজে নেওয়ার পালা। গ্যাসে একটা প্যানে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। তারপরে আমি এখানে দেখুন তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। কড়াইয়ের আকার বুঝে কিন্তু আপনারা এটা যত বেশি সম্ভব দিয়ে ভেজে নিতে পারবেন। আমি এখানে চারটে করে দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন বেশ কিছুক্ষণ এক সাইড ভেজে নেওয়ার পর অপর সাইডটাও উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। আশা করি দেখেই বুঝতে পারছেন এর কিন্তু কালারটা ধরে এসেছে। এটা সত্যি অসম্ভব মজার খেতে হয়, বাচ্চারা কিন্তু দারুণ মজা করে খাবে। বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর দেখুন একটু হালকা কালার চলে আসলেই কিন্তু আমি এগুলোকে তুলে নিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। সত্যি এটা অসম্ভব মজাদার খেতে হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আমি গরম গরম এটা সার্ভ করে নিয়েছি।
আমি এই আলু প্যাটিসটাকে টমেটো সসের সঙ্গে সার্ভ করেছি। এটা অসম্ভব মজার খেতে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করি আমার আজকের এই সহজ রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখুন আমি একটাকে ভেঙে দেখাচ্ছি এটা কতটা মজার হয়েছে। দেখুন জাস্ট অসম্ভব মজার। ভিতরের পুরটাও দেখুন অনেকটা বেশি কিন্তু পুর দিয়ে এটা তৈরি। এটা এতটাই মজার খেতে, সত্যি আপনি তৈরি করে না খেলে এটা বুঝতে পারবেন না, এটা অসম্ভব মজার হয়। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।